আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি খুবই হেলদি আর পুষ্টিগুণে ভরপুর একটা রেসিপি করে নিচ্ছি। তার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ওটস, আর হাফ কাপ একটু উঁচু উঁচু করে নেবেন। এ তো দেখছেন ওটসগুলো আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবার এই ওটসের মধ্যে আমি মিশিয়ে দিব গরম দুধ। একদমই গরম দুধ নেবেন। আর এখানে আমি দেড় কাপ পরিমাণ গরম দুধ নিয়েছি। প্রথমে হাফ কাপ দিয়েছি, এখন আবার এক কাপ দিলাম। এই দুধটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে আপনারা রেখে দিবেন। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিয়া সিড। চিয়া সিডটাও দুধ গরম থাকা অবস্থায় দিয়ে দিবেন। দিয়ে দিয়ে এবার চিয়া সিডের সাথে এই ওটসের মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে এটাকে রেখে দিব যাতে ওটসগুলো ভিজে যায়। যেহেতু ওটসগুলো শক্ত থাকে, এই জন্য গরম দুধ দিলে ওটসগুলো সহজেই ভিজে যায়। এই তো দেখছেন, এটা নেড়ে চেড়ে এক সাইডে রেখে দিব। আর এই রেসিপিটা খুবই স্বাস্থ্যকর। এই তো দেখছেন, এই রেসিপিতে ফ্রুটসও ইউজ করছি। আর এখানে আমি নিয়েছি একটা আপেল, একটা কলা আর চার পাঁচটা খেজুর। আর আপেলটা আমি পুরোপুরি দিব না, আপেলটাকে আমি অর্ধেক করে ব্যবহার করব। আর কলাটাকে পুরোপুরি দিব। আর এখানে আরো নিয়েছি আমি টক দই, প্রায় ওয়ান ফোর্থ কাপ মতো টক দই। আর নিয়েছি বাদাম। এখানে আমি চীনা বাদাম নিয়েছি, আপনারা কাঠবাদাম কিংবা পেস্তা বাদাম, অন্যান্য যে কোনো বাদাম নিয়ে নিতে পারেন। আর এই তো দেখছেন, আপেলটাকে আমি ছোট ছোট কুচি করে নিচ্ছি। আপেলটাকে একদম ছোট ছোট কুচি করে নিতে হবে, আর ভিতরের বিচিগুলো অবশ্যই ফেলে দিতে হবে। কলাটাকেও ওরকম ছোট ছোট কুচি করে নিতে হবে, আর খেজুরগুলোকে ছোট করে কুচি করে নিতে হবে। এই রেসিপিটা এতটাই হেলদি, এতটাই পুষ্টিগুণে ভরপুর যে এই রেসিপি আপনাদের ওজন কমাতেও সাহায্য করবে। আপনারা রমজান মাসে যখন ইফতারিতে কিংবা ইফতার পরবর্তীতে এই রেসিপিটা রাখতে পারেন। এই তো দেখছেন, আমি কলাটাকেও ছোট পিস করে কেটে নিয়েছি। আর কলাতে প্রচুর পরিমাণ পটাশিয়াম রয়েছে, আপনারা তো জানেনই কলা আমাদের কতটা পুষ্টির চাহিদা পূরণ করে। আর আপেলও অমন, আপেলও আমাদের প্রচুর পুষ্টির চাহিদা পূরণ করে। আর আপেলে প্রচুর পরিমাণ ফাইবার রয়েছে, যা আমাদের শরীরের জন্য খুবই ভালো। আর খেজুরের কথা তো বলাই যায় না, খেজুর এতটাই পুষ্টিগুণে ভরপুর যে ড্রাই ফ্রুটস গুলোর মধ্যে খেজুর আমাদের অনেক পুষ্টি চাহিদা পূরণ করতে সাহায্য করে। আর এর মধ্যে আপনারা ইচ্ছা করলে কিশমিশও ব্যবহার করতে পারেন। আমার বাসায় কিশমিশ ছিল না, এই জন্য আমি ব্যবহার করিনি। এই তো সবগুলো ফ্রুটস কেটে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার ওই যে ওটস আর চিয়া সিডের আর দুধের যে মিশ্রণটা সেটা নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে এটা একদম জমে গিয়েছে, জমে গিয়ে একটু শক্ত হয়ে গিয়েছে। এই জন্য এটাকে আরেকটু নরম করার জন্য এর মধ্যে আরেকটু দুধ দিয়ে দিব। এই পর্যায়ে ঠান্ডা দুধ দিবেন না, এই পর্যায়ে একটুখানি গরম দুধ দিয়ে দিবেন। এই তো সামান্য একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নরম করে নিচ্ছি।
আর এই তো একটুখানি নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব বাদামটা। পুরো বাদামটাই দিয়ে দিলাম। বাদামটা দিয়ে দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ফ্রুটসটা। সবগুলো আপেল, কলা, খেজুর সবগুলোই দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের কোয়ান্টিটি মতো বানিয়ে নেবেন। আমি একজনের জন্য বানিয়েছি, শুধু আমার জন্য, এই জন্য আমি অল্প পরিমাণে নিয়েছি। আর এই তো দেখছেন সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব টক দইটা। এখানে আমার প্রায় ওয়ান ফোর্থ কাপ টক দই রয়েছে। আর টক দইটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। আপনারা এই গরমের সিজনে সবসময় টক দই খাবেন, শরীরটাও ঠান্ডা থাকবে আর প্রচুর পুষ্টি পাওয়া যায় টক দই থেকে। আর এই তো দেখছেন এখানে মিষ্টি করার জন্য চিনি ব্যবহার করা লাগে, বাট আমি চিনি ব্যবহার করব না, যেহেতু রেসিপিটা খুবই হেলদি, এই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুইটা জিরো কালের স্যাশে। জিরো ক্যালটা দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে এটা আমার কমপ্লিট। এটা আপনারা আগে থেকে বানিয়ে ফ্রিজে রাখতে পারেন, ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন, কিংবা একদম সাথে সাথে বানিয়েও খেতে পারেন। এই রেসিপিটা আপনাদের ওজন কমাতে সাহায্য করবে। আর এই রেসিপিটা রমজান মাসে ইফতারের সময় ইফতার পরবর্তীতে খেতে পারেন। আর রমজান